ও আমি জননী তুমি হারনি, ঠিক না? ও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, দাদার কাছে গেছো তুমি এটাই জানি। ষোলোটি বছর ছিলে পাওয়ারে, প্রকৃত দেশ প্রেমিক পাইনি তোরে, ঠিক না? ষোলোটি বছর ছিলে পাওয়ারে, প্রকৃত দেশ প্রেমিক পাইনি তরে। ও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা সার চুমনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আলেম ওলামার দিয়েছ ফাঁসি, ঠিক না? ঠিক না? আলেম ওলামার দিয়েছ ফাঁসি, মুখে বলেছিলে দিন ভালোবাসি। আলেম ওলামার দিয়েছ ফাঁসি, মুখে বলেছিলে দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছ তুমি এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ঠিক না বলেন?